আমরা দেখতে পাচ্ছি রাস্তার উপর একটা ক্রেন ফিটিং করা, অনেক পাবলিক দাঁড়িয়ে আছে। তো গিয়ে গেলাম, ও পুকুরের মধ্যে একটা গাড়ি পড়ে আছে। গাড়িটি উঠানোর জন্য জোগান করা হচ্ছে। দুজন মানুষ পানির মধ্যে চেন বা ওয়্যার বাঁধতেছে দেখা যাচ্ছে। জোগান করার জন্য পিছনের সাইডটা উঁচা করা হচ্ছে, হয়তো এরপর সামনের সাইডটা উঁচা করা হলো।
আগে দাঁড়িয়ে আছে সিপির দেন, গাড়ি সিপির দেন।
মন্ডলের কি অবস্থা রে?
মন্ডলের পয়সা আজকে হালাল হইছে।
মোবাইলের
মোবাইলের ট্যাঙ্কির মধ্যে পাঁচটা শ্যাম্পু কিনো, পাঁচটা শ্যাম্পু, পাঁচটা পাঁচটা শ্যাম্পু কিনে ভাই, ওরে ধুয়ে দেন ভাই।
কটা কটা এখন ফিড লোড সহ গাড়িটি ওঠানোর পালা। তো গাড়িটি প্রথমে আস্তে আস্তে সোজা করা হচ্ছে, লোড সহ পানির মধ্যে গাড়িটি বসানো হবে। আপনারা দেখতেছেন আস্তে আস্তে বসানো হচ্ছে। এটা ফরিদপুর থেকে ভাঙার দিকে গেলে জোয়ারের মোড় বা বাজার, হাতের ডান পাশে যে পুকুরটা আছে তার মধ্যে গাড়িটা পড়ে যায়। গাড়িটা আস্তে আস্তে ফিড লোড সহ বসানো হচ্ছে, যেহেতু পানির মধ্যে শুয়েছিল, অনেক ফিড, অর্ধেক ফিটের বেশি নষ্ট হয়ে গেছে এবং বাদবাকি ফিড যাতে নষ্ট না হয় সেজন্য আমাদের বলে, তো আমরা সেই ফিড সহ গাড়িটা দাঁড়া করানো হলো। আপনারা দেখতে পাচ্ছেন ফিড সহ গাড়িটা দাঁড়া করানো হয়েছে, কিন্তু ক্রেন দিয়ে গাড়িটা ধরে রাখা হয়। গাড়িটা ছেড়ে দিলে আবার সে পূর্বের অবস্থায় ফিরে যায়। এখন ধরে রাখার পরে মালগুলো শ্রমিক দিয়ে আনলোড করা হচ্ছে।
ঠিকানা
মানে গাড়ি থাকে কোন জায়গা?
গাড়ি থাকে ফরিদপুর বাইপাস বামনকান্দা, ফরিদপুর রাজবাড়ির রাস্তার মোড় থেকে দুইশো মিটার সামনে, বাইপাস পাম্পের অপোজিট সাইডে।
আপনাকে এসব কাজ কাম আপনারা করেন যে গাড়িগুলো উঠান, হ্যাঁ এগুলো যদি উঠান আপনারা কোন কোন জায়গা গাড়ি উঠান?
হ্যাঁ,
যে কোনো জায়গায় ফোন দিলে আপনাকে পাওয়া যায়।
আমরা আমাদের যে খরচ, যে কস্ট, এই গাড়ি চলতে যে পরিমাণ খরচ লাগে ওই খরচের মধ্যে আওতায় থাকলে পোষাইলে পরে আমরা যে কোনো জায়গায় কাজ করি। এবং এই গাড়ি উঠানো ছাড়া আমরা সারা বাংলাদেশে বিভিন্ন মেশিনারিজ লোড আনলোড ভারী যেগুলো মানুষের দ্বারা সম্ভব হয় না তা শিফটিং এবং কেয়ারিং করে থাকি।
এসিআই কোম্পানির আটশো বিশ বস্তা ফিড আনলোড করা হচ্ছে লেবার দিয়ে। এখান থেকে আরেকটা গাড়িতে লোড করা হবে। এই মালগুলো যাবে ট্যাকের হাটে যাওয়ার কথা ছিল, পরবর্তী কোথায় গেছে আমরা সেটা জানি না। তো আনলোড শেষ, এখন গাড়ি উঠানোর পালা। সুন্দরভাবে জোগান করে গাড়িটাকে ঝোলানো হচ্ছে। আপনারা মনে রাখবেন এই দুর্ঘটনার প্রধান কারণ কিন্তু ড্রাইভার সাহেব ঘুমিয়ে পড়লে গাড়িটা পুকুরের মধ্যে নেমে যায়। গাড়িটা পুকুরের মধ্যে তার ডান পাশ দিয়ে নেমে যায়, বাম পাশে গিয়ে ডান পাশ দিয়ে নেমে যায়। যাই হোক, আমরা এই গাড়িগুলো উদ্ধার করে থাকি। আপনার গাড়ির উঠানের উদ্ধারের সরাসরি দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আলতোভাবে পুকুর থেকে ঝুলিয়ে আনা হচ্ছে। গাড়িটা কোনো প্রকার আর কোনো ক্ষতি হয় নাই, সুন্দর মতো ঝুলিয়ে আনা হচ্ছে গাড়িটা।
এটা আবার বলি, এটা ভাঙা যাওয়ার পথে জোয়ারের মোড়ের যে বাজারটা আছে তার অপর অপর পাশে ডান পাশের দিকে পুকুরের মধ্যে গাড়িটা পড়ে যায়। গাড়িটা সুন্দর মতো আলতোভাবে রাস্তায় আনা হচ্ছে। প্রায় কাজ শেষ, এখন শুধু নামিয়ে দিলেই কাজ শেষ। তো আমার চ্যানেলটা আপনারা অবশ্যই লাইক দিয়ে রাখবেন, নতুন নতুন দুর্ঘটনার অনেক ভিডিও পাবেন।